তো গাইস ফাইনালি বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে ভ্যালেন্টাইন্স ডে ইভেন্ট। হ্যাঁ গাইস, কারণ এটি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। কিন্তু গাইস এরপরে তোমরা যারা সিঙ্গেল আছো তারা ভাবতেই পারো যে ভ্যালেন্টাইন্স ইভেন্টে আমরা কি করব। তো এই প্রশ্নটা আমার মাথায় এসেছিল, কিন্তু গাইস তারপরে জানতে পারলাম ভ্যালেন্টাইন্স ডে ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড ফ্রিতে পাবে। হ্যাঁ গাইস, তার পাশাপাশি ভ্যালেন্টাইন্স ইভেন্টে কবে তোমরা কি কি ইভেন্ট দেখতে পাবে তার অফিসিয়াল ব্যানার কিন্তু আমি পেয়ে গেছি, কারণ গাইস গারেনা কিন্তু এটা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে ঠিক এইভাবে। তো আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট এবং গাইস ফ্রি ইভেন্টের কনফার্ম প্রি অ্যাক্সেস এবং তার ব্যানার দেখিয়ে দেবো, যেটা গাইস তোমরা এর আগে কখনো কিন্তু দেখোনি। আর ফেব্রুয়ারি মান্থ জুড়ে কি কি ইভেন্ট আসবে সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। তাছাড়া গাইস তোমরা কি জানো আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের অফিসিয়াল ট্রেলার বেরিয়ে গেছে, যেখানে গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলটাকে। তো সেই ট্রেলারটাও তোমাদেরকে দেখাবো। এবং গাইস ওবি ফর্টি এইট আপডেটের জন্য গারেনা নতুন কি কি ইমোট, কি কি গাড়ি স্কিন, তাছাড়া নতুন লুট বক্স, তাছাড়া আরো কি কি নতুন টাইপের জিনিস ডিজাইন করেছে, তো সবকিছুই কিন্তু আমি পেয়ে গেছি। তো আজকে হয়তো ভিডিও শেষ হয়ে যেতে পারে, কিন্তু গাইস আমার কন্টেন্ট কিন্তু শেষ হবে না। তো তোমাদেরকে বলবো আজকে ভিডিওটা গাইস কিন্তু অন্য লেভেলেই হবে, তো ভুল করে আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
रुको जरा, सबर करो।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে ভ্যালেন্টাইনের রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো ইভেন্টটা প্রথমে দেখায়, তারপরে গাইস ডেটটা কিন্তু কনফার্ম করে তোমাদেরকে বলে দেবো। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে সর্বপ্রথম তোমরা ভ্যালেন্টাইন থিমের এই মেল বান্ডেলটা দেখতে পাবে, যে বান্ডেলটার বুকে তোমরা কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এরই কিন্তু ফিমেল বান্ডেলটা দেখতে পাবে, যেটা ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা কাতানা স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতরেও কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন থাকবে। তো এই যে গাইস রিং ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো ভ্যালেন্টাইন্স ডে থিমের ওপর এই রিং ইভেন্টটাই কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস কবে দেখতে পাবে সেটাও বলে দিই। তো গাইস ফেব্রুয়ারি মান্থের এগারো তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পাবে। এটা কিন্তু গারেনা আপাতত কনফার্ম করে রেখেছো। এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন লেজেন্ডারি বান্ডেলের ট্রেলারটা দেখাই, যেটা গাইস আমার কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। তো চলো তোমাদেরকেও দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু আমাদের নতুন লেজেন্ডারি বান্ডেলের ট্রেলারটা দেখতে পাচ্ছ। তো ট্রেলারটা গাইস কিন্তু খুবই তাগড়া লেভেলের করেছে। আর গাইস এই বাইকের উপর যে বান্ডেলটা, সেটা কিন্তু আমাদের নতুন লেজেন্ডারি বান্ডেল। তো বান্ডেলটার ভেতরে অনেক কিছুই কিন্তু তোমরা দেখতে পেলে। সো বান্ডেলটা ভাই তো খাতারনাক লেভেলের করেছে। আর গাইস এখানে তোমরা এই যে বাইকটাকে দেখতে পাচ্ছ। সো এই বাইকটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে। তার সাথে গাইস এই যে বান্ডেলটাকে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু হবে আমাদের নতুন লেজেন্ডারি বান্ডেল। আর গাইস বান্ডেলটার কাঁধে তোমরা কিন্তু এরকম টাইপের হাত দেখতে পাবে। আর গাইস এই হাতটাই কিন্তু ট্রেলারে ব্যবহার করা হয়েছে। এবং গাইস তারপরে এই যে বান্ডেলটা, এটা কিন্তু লুক চেঞ্জার হয়ে যাওয়ার পর এরকম টাইপের কিন্তু অনেকখানি কি লাগবে, যেরকম কিন্তু তোমরা এখানে ছবিতে দেখতেই পাচ্ছ। সো এটাই কিন্তু হবে আমাদের নতুন লেজেন্ডারি বান্ডেল, যার সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। তো লেজেন্ডারি বান্ডেলটা গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস লেজেন্ডারি বান্ডেলের যে লুক চেঞ্জার ইমোটটা, সেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপের কিন্তু হতে পারে। মানে তোমরা যখনই লুক চেঞ্জার এই যে ইমোটটা এটা ব্যবহার করবে, সেক্ষেত্রে বান্ডেলটা কিন্তু এরকম টাইপের কিন্তু দেখতে হয়ে যেতে পারে। তো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তাছাড়া গাইস এই লেজেন্ডারি বান্ডেলের ওপর তোমরা কিন্তু আরো অনেক নতুন নতুন জিনিস দেখতে পাবে, যেরকম গাইস এই যে সার্ভারের স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর করা। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর করা। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে এই যে একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ, তো এই ডুও ইমোটটা তোমরা কিন্তু লেজেন্ডারি বান্ডেলের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা বাইকের স্কিন দেখতে পাচ্ছ এবং গাইস একটা কিন্তু প্যারাশুটের স্কিন এবং গাইস তারপরে একটা কিন্তু লুক চেঞ্জার ইমোট। তো এই ইমোটটা কিন্তু তোমরা লেজেন্ডারি বান্ডেলের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ এবং গাইস তারপরে কিন্তু একটা স্কাই উইংও কিন্তু দেখতে পাচ্ছ। তারপরে গাইস একটা বন্দুকের স্কিন এবং গাইস কিন্তু একটা কাটানা স্কিন এবং গাইস এই যে গ্লুয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু, এবং গাইস এই বান্ডেলটাও কিন্তু তোমরা আমাদের নতুন লেজেন্ডারি বান্ডেলের ভেতরে দেখতে পাবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, একটা আফতার দেখতে পাচ্ছ। তারপরে গাইস এই যে কিছু জিনিস, সো এই জিনিসগুলো তোমরা কিন্তু আমাদের লেজেন্ডারি বান্ডেলের থিমের ওপর কিন্তু দেখতে পেয়ে যাবে। তাছাড়া গাইস লেজেন্ডারি বান্ডেলের থিমের ওপর এই একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, এই ফিস্টের স্কিন দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা জিনিস আছে এটা দেখতে পাবে। তাছাড়া গাইস এই যে কিছু টোকেন দেখতে পাচ্ছ, এই টোকেনগুলো কিন্তু লেজেন্ডারি বান্ডেলের তোমাদের আপডেট করতে ব্যবহার করতে হবে। তারপরে গাইস এই যে কিছু ফ্লেগ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর কিন্তু তৈরি করা, এগুলো কিন্তু তোমরা তখন দেখতে পাবে। তো লেজেন্ডারি বান্ডেলের থিমের সবকিছুই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে গাইস তোমাদেরকে তোমাদের সব থেকে ফেভারিট ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার নাম কিন্তু হবে ইমোট রয়্যাল। তো ভ্যালেন্টাইন্স ডে থিমের উপর তোমরা কিন্তু একটা ইমোট রয়্যাল ইভেন্ট দেখতে পাবে। তো ইভেন্টটা কেমন হবে তার আগে ইভেন্টের ব্যানারটা দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টের ব্যানারটা দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের ইমোট রয়্যাল ইভেন্টের এখানে কিন্তু তোমরা চলে আসবে। সো এখানে গাইস সর্বপ্রথম তোমরা এই যে ডুও ইমোটটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডে থিমের ওপর বানানো, তো এই ডুও ইমোটটা দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা ইমোট, তো যারা যারা গাইস ভ্যালেন্টাইন্স ডে ব্যাপারে জানে তারা গাইস এই ইমোটটার ব্যাপারেও কিন্তু জানে। সো এই ইমোটটাও কিন্তু তোমরা এই ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা লাভ ইমোট দেখতে পাচ্ছ।
সো এই ইমোটটা ইভেন্টের ভেতরে দেবে কি দেবে না সেটা কিন্তু এখন অবধি কনফার্ম হয়নি, কিন্তু গাইস দিতে পারে। তারপরে গাইস এখানে এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যেতে পারো। গারেনা গাইস ইমোট রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু এই দুটো ইমোট আপাতত কিন্তু কনফার্ম করেছে, আর ইভেন্টটা কিন্তু আসছে, আর কবে আসবে তো কনফার্ম ডেট বেরিয়ে আসেনি, কিন্তু গাইস যতখানি জানতে পারলাম ফেব্রুয়ারি মান্থের ন তারিখে কিন্তু তোমরা এই ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো তোমরা গাইস কারা কারা এই ইমোট রয়্যাল ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইউনিক এবং মজাদার ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ, আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে কিং কং থিমের ওপর এই যে একটা গ্লু ওয়ালের স্কিন দেখতে পাচ্ছ, সো এই স্কিনটা কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গ্লু ওয়ালের স্কিনটা ভাই দেখতে কিন্তু খুবই ইউনিক লাগছে। তো এই গ্লু ওয়ালের স্কিনটা আসতে চলেছে। তার সাথে গাইস তোমরা এই যে কিছু নর্মাল টাইপের গ্লু ওয়ালের স্কিন দেখতে পাচ্ছ, সো এই স্কিনগুলো তোমরা কিন্তু এই ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস বলে দিই এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস আপাতত কিন্তু কনফার্ম করা হয়েছে ফেব্রুয়ারি মান্থের সাত তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। কিংকং থিমের গাইস এই নতুন ইউনিক টাইপের গ্লুয়ালের স্কিনটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই গ্লুয়ালের নামটা কিন্তু কিংকং না, তো এর নামটা তোমরা কিন্তু এখানে কিন্তু দেখতেই পাচ্ছ। এরপরে গাইস ভিডিওতে আগে তোমাদেরকে ভ্যালেন্টাইন্স এর কিছু ফ্রি রিওয়ার্ড এবং গাইস ওবি ফর্টি এইট আপডেটের কিছু ইউনিক টাইপের আইটেম দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক অনেক কি করছে, আর অবশ্যই একটা করে কিন্তু লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে আবার প্রথমে জানার জন্য। চলো এখন গাইস তোমাদেরকে ভ্যালেন্টাইন্স এর সমস্ত ফ্রি রিওয়ার্ড গুলোর ব্যাপারে বলে দিই। তো গাইস সবার প্রথমে তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা লুট বক্সের স্ক্রিন দেখতে পাচ্ছ, সো এটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা গ্র্যান্ড স্ক্রিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করো তাহলে গাইস এই যে একটা ক্রেট দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডে থিমের উপর বানানো। তো এই ক্রেটের ভেতরে কিন্তু কিছু ফ্রি রিওয়ার্ড তোমরা পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুওয়ালের স্ক্রিনও কিন্তু দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যেতে পারো। তো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো গাইনার তরফ থেকে জানানো হয়েছে যে এই কটা আইটেম কিন্তু তোমাদেরকে ভ্যালেন্টাইন্স ডে থিমের উপর কিন্তু ফ্রিতে দেওয়া হবে। এবং গাইস গাইনার যদি পরে কিছু মনে হয় যে অন্য কোনো আইটেম তোমাদেরকে ফ্রিতে দেবে, তো এই আইটেমগুলোর বদলে সেই আইটেমগুলো কিন্তু তোমাদেরকে ফ্রিতে দিতে পারে। তো আপাতত গাইস এই কটাই কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেবে। তো ফ্রি আইটেম হিসাবে এই আইটেমগুলো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। এরপরে গাইস তোমাদেরকে ওবি ফর্টি এইট কিছু তাগড়া লেভেলের জিনিস দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা জিপ গাড়ির স্কিন দেখতে পাচ্ছ। তো জিপ গাড়ির স্কিনটা গাইস দেখতে কিন্তু খুবই তাগড়া লেভেলের করেছে, যেরকম দেখতেই পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা মনস্টার ট্রাকের স্কিন দেখতে পাচ্ছ, যে স্কিনটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর এটা গাইস কিন্তু গাইনা একদম নতুন ডিজাইন করেছে। এরপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই ইমোটটাও কিন্তু গাড়িনা একদম নতুন ডিজাইন করেছে। আর গাইস ওবি ফর্টি এইট আপডেটের পর এই ইমোটটা কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর যতখানি চান্স এই ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে পেতে পারো। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তাছাড়া গাইস এখন অবধি আমার কাছে কিন্তু আরো অনেক ইনফরমেশন আছে, কিন্তু গাইস আজকের ভিডিওটা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আপকামিং যে নেক্সট ভিডিওগুলো আসবে সেখানে গাইস তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং অনেক আপডেটের কিন্তু ইনফরমেশন দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।